দুনিয়ার সবচাইতে সহজ পদ্ধতিতে নো ফেল একটি ভাপা পিঠার রেসিপি। মাত্র 10 টাকা খরচ করে 5-10 মিনিটেই বানিয়ে ফেলুন নরম তুলতুলে দুনিয়ার সবচাইতে সহজ পদ্ধতিতে ভাপা পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। একবার এইভাবে ভাপা পিঠা বানিয়ে দেখুন, অন্য পিঠা আর মুখেই লাগবে না। যেমন নরম তুলতুলে হয় তেমন পুড়ে ভরা হয়। একটা খেলে তো 10টা খেয়ে ফেলবেন, খেতে এতটাই অসাধারণ হয়। যাকেই বানিয়ে খাওয়াবেন এই ভাপা পিঠাগুলি, সে তো বারবার রিকোয়েস্ট করবে এই পিঠাগুলি খাওয়ার জন্যে, কেননা খেতে এতটাই সুস্বাদু হয়। তো এই ভাপা পিঠা বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম সুজি ব্যবহার করছি। একটা গ্রাইন্ডারের জারে নিয়ে নিচ্ছি, এগুলোকে একটু গ্রাইন্ড করে নেব। তার সাথে এখানে 2 চা চামচ পরিমাণে একটু চিনি অ্যাড করে নিচ্ছি। সব কিছুকে ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। তো এখানে দেখুন সব কিছুকে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি, বেশ মিহি মতো হয়ে গেছে। এবারে এগুলোকে একটা বাউলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। সত্যি বলতে গলার অবস্থা শুনে বুঝতেই পারছেন যে গলার অবস্থা খুবই খারাপ। ভেবেছিলাম দুদিন পর এটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এতটাই সুস্বাদু, এতটাই মজার, আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো এখানে আমি যে বাউল মেপে আমি এখানে 1 কাপ সুজি নিয়েছিলাম, সেই বাউল মেপে এখানে আমি দুধটা অ্যাড করছি। এখানে অল্প অল্প করে দুধটা অ্যাড করতে হবে, এখানে দুধটা কম বেশি লাগতেই পারে, তবে চেষ্টা করবেন এটাকে একটু ঘন করে ব্যাটারটা তৈরি করার।
এখানে সামান্য একটু লবণ অ্যাড করে নিচ্ছি 1/4 স্পুন মতো। এরপর আবারও ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। এখানে সামান্য একটু ঘন মনে হচ্ছে, তো আবারও একটু সামান্য দুধ অ্যাড করে নিয়ে ভালো করে এখানে দেখুন মিশিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রাখবো। এর ফলে দেখবেন এটা আবারও কিছুটা টাইট হয়ে যাবে, মানে পুরোপুরি এই সুজিটা অ্যাবজর্ব করে নেবে দুধটাকে। এটাকে ঢাকনা চাপা দিয়ে রাখছি সাইডে। অপরদিকে এখানে নারকেলের পুরটা তৈরি করে নেব। একটা প্যানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণে নারকেল কোড়া অ্যাড করে নিচ্ছি।
তারই সাথে একটু খেজুরের গুড় অ্যাড করে নিচ্ছি। আপনারা এখানে লিকুইড গুড়টাও অ্যাড করতে পারেন, তবে এখানে মিষ্টির পরিমাণটা একটু বেশি করে দেবেন, এতে করে নারকেলের পুরটা খেতে ভালো লাগবে এই ভাপা পিঠার মধ্যে দিয়ে। তো এখানে আমি গ্রেট করে দিয়ে দিলাম গুড়টা। এবারে ভালো করে এটাকে আমি জাল করে নেব। আর তারই সাথে এখানে স্বাদ মতো একটু লবণ অ্যাড করে নিচ্ছি, মানে খুব সামান্য 1 চিমটি মতো। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখানে ফ্লেভারের জন্য অ্যাড করে নিচ্ছি আমি ওই এলাচের গুঁড়ো 1/4 স্পুন মতো। আপনারা চাইলে এখানে দুটো এলাচকে থেতো করেও অ্যাড করতে পারেন। এবারে মাখা মাখা করে এখানে নারকেলের পুরটাকে তৈরি করে নেব। বেশ যখন মাখা মাখা হয়ে যাবে একদম শেষে আমি এখানে একটু ঘি অ্যাড করে নিচ্ছি, এতে করে একটা সুন্দর ফ্লেভার এবং সুন্দর স্বাদ আসে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন এখানে আমাদের নারকেলের পুরটা একদম রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
এদিকে প্রায় 10 মিনিট হয়ে গেছে, সুজিটা ভালো মতো রেস্ট হয়ে গেছে। আর দেখুন আগের থেকে আবারও কিছুটা গাঢ় হয়ে গেছে, পুরোপুরি দুধটা টেনে নিয়েছে এখানে সুজিটা। যদি এক্ষেত্রে খুব টাইট মনে হয় তো আবারও এখানে দুধ অ্যাড করতে পারেন, তবে একটু ভালো করে এইভাবে মিশিয়ে নিলে পরে খুব একটা বেশি টাইট লাগছে না। দেখুন তো ঠিকই আছে, এখানে ব্যাটারটা একদম পারফেক্ট আছে ব্যাটারটা। তো একদম শেষ পর্যায়ে আমি এখানে অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার ও হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা। সামান্য ওপর থেকে একটু পানি অ্যাড করে নিয়েছি। এবারে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে পিঠাটা বানানোর ঠিক আগে মুহূর্তে বেকিং পাউডার ও বেকিং সোডাটা ব্যবহার করবেন। এবারে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দেখুন আমি একটা আপ্পান প্যান ব্যবহার করছি। এই প্যানগুলো খুব সহজে অনলাইনে আপনারা পেয়ে যাবেন অথবা যে কোনো হাঁড়ি বাসনের দোকানেও এগুলো কিন্তু পেয়ে যাবেন। তো প্যানটার মধ্যে খুব ভালো করে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবারে প্রত্যেকটা অংশে আমি এখানে ব্যাটারটা পরিমাণ মতো করে দিয়ে নেব। একবার এইভাবে ভাপা পিঠা বানিয়ে দেখুন, অন্যভাবে আর ভাপা পিঠা বানাতে ইচ্ছা করবে না। যেমন সহজ বানানো এই পিঠাগুলো, তেমন পারফেক্ট তৈরি হয় এই পিঠাগুলো। যেমন নরম তুলতুলে, তেমন ভেতর থেকে পুড়ে ঠাসা আর খেতে অসাধারণ। তো দেখুন প্রত্যেকটা অংশে আমি এখানে ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবারে যে নারকেলের পুরটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম এটাও ঠান্ডা হয়ে গেছে। তো ঠিক অল্প অল্প এইভাবে নারকেলের পুর নিয়ে আমি এখানে মাঝখানে এইভাবে করে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গুড় আর নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন ডাইরেক্ট সরাসরি। তো এইভাবে পুর বানিয়ে দিলেও কিন্তু এর টেস্টটা খুব ভালো আসে। তো দেখুন প্রত্যেকটা অংশে এখানে পুরটা অল্প অল্প করে দিয়ে নিয়েছি। এবারে চামচে করে ওপর থেকে ঠিক এইভাবে কভার করে নিতে হবে। কাজটা কিভাবে করছি একটু দেখে বুঝে নিতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে এইভাবে কিন্তু কভার করলেই কিন্তু কভার হয়ে যাচ্ছে পুরগুলো। তো এইভাবে প্রত্যেকটা অংশে আমি ভালো করে পুরগুলোকে কভার করে নিয়েছি। এবারে যেটা করতে হবে, একটা কড়ার মধ্যে আমি আগে থেকেই পানি গরম করতে বসিয়ে নিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করে দিয়েছে তখন এই আপ্পান প্যানটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এবারে ওপর দিয়ে ঢাকনা চাপা দিয়ে তারও ওপরে আরও একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এতে করে খুব তাড়াতাড়ি পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এবারে পুরোপুরি 10 মিনিট মতো ভালো করে ভাপ দিয়ে নিয়েছি। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে এখানে ভাপা পিঠাগুলো তৈরি হয়ে গেছে, একদম ফুলে ডাবল হয়ে গেছে।
আর কোনোভাবে এখানে দেখুন কাঁচা নেই। যদি দেখেন যে এই পর্যায়ে একটু কাঁচা লাগছে তাহলে ঢাকনা চাপা দিয়ে আরও 2 মিনিট ভাপিয়ে নেবেন। আর দেখুন কত সুন্দরভাবে এখানে ভাপা পিঠাগুলো তৈরি হয়ে গেছে।
আর দেখুন কতটা জালিদার যুক্ত তৈরি হয়েছে এখানে ভাপা পিঠাগুলি। একসাথে 10 মিনিটে 12খানা এখানে ভাপা পিঠা তৈরি হয়ে গেছে। একইভাবে বাকি ভাপা পিঠাগুলোও তৈরি করে নেব। খুব কম সময় লাগে এগুলো বানাতে, ঝটপট বানিয়ে নেওয়া যায় এরকম মজাদার নরম তুলতুলে পুড়ে ভরা ভাপা পিঠা। এটি একটি নো ফেল ভাপা পিঠার রেসিপি। যারা এতদিন ভাপা পিঠা করতে ব্যর্থ হয়েছেন একবার এভাবে ভাপা পিঠা বানিয়ে দেখুন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি কখনোই ফেল হবেন না এই ভাপা পিঠাটি বানানোর ক্ষেত্রে। একদম পারফেক্ট তৈরি করে নিতে পারবেন নরম তুলতুলে পুড়ে ঠাসা ভাপা পিঠা। এগুলো সকাল বিকালে টিফিনে আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন।
একবার বাড়ির সকলকে বানিয়ে খাওয়ান, তারা রিকোয়েস্ট করবে বারবার এইভাবে ভাপা পিঠা খাওয়ার জন্যে। আর একটা খেলে তো মনই ভরবে না, একসাথে 5-10টা তো অনায়াসে খেয়ে ফেলতে পারবে। এগুলো খেতে এতটাই মজার হয়। আর দেখুন ভাপা পিঠাগুলো কতটা জালিদার যুক্ত হয়েছে। আর আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন ভাপা পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি দেখে বুঝতেই পারছেন। আর ভেতর থেকে দেখুন একেবারে পুড়ে ঠাসা হয়েছে। আশা করছি আজকের এই নতুন ধরনের ভাপা পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনারা এগুলো খেজুর গুড়ের সাথেও পরিবেশন করতে পারবেন, খেতে অসাধারণ লাগবে। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।